বিভিন্ন কমেন্ট বক্সে আমাদের বাংলাদেশের মানুষের অনেকের কমেন্ট দেখলে এটা বোঝা যায় যে বাংলাদেশের মানুষের মধ্যে ক্রিয়েটিভিটি অত্যন্ত বেশি, চাই সেটা আজেইরা কাজে হোক, কিন্তু ক্রিয়েটিভিটি বাংলাদেশের মানুষের মধ্যে আছে। গতকালকে একটি ভিডিওর একটি কমেন্ট আমার সামনে এসেছে, সেখানে একজন বলছেন যে গত রাত্রে শেখ হাসিনার ঘুম হয়নি, এমন কিছু দৃশ্য বাংলাদেশে ঘটেছে যে দৃশ্যগুলো দেখে শেখ হাসিনা সারা রাত ঘুমাতে পারেননি। আমরা সকলেই দেখেছি যে গতকালকে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়াকে কিভাবে সংবর্ধনা দেওয়া হয়েছে, তাকে সম্মাননা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সরকারের হোক বা সরকারের বাহিরের হোক, সবাই যেভাবে খালেদা জিয়াকে সম্মান জানিয়েছেন এবং প্রত্যেকেই যার যার জায়গা থেকে সেই সম্মান জানানোর বিষয়টি প্রকাশ করেছেন, এ বিষয়গুলো নিঃসন্দেহে বাংলাদেশের মানুষকে আনন্দিত করেছে। তার পাশাপাশি এ বিষয়গুলো শুধু শেখ হাসিনা নয়, বরং আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর ঘুম হারাম করে দিয়েছে বলে অনেকে মনে করছেন। কারণ এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এমন কোনো কাজ নেই খালেদা জিয়াকে অপমান অপদস্থ মানুষের কাছে ছোট করার জন্য করেননি। যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে আসার অনুমতি না দিতেন, তাহলে সে কিন্তু বাংলাদেশে আসতে পারে না। যার করুণায় সে বাংলাদেশে আসলো, সেই ব্যক্তিটিকেই সে কথায় কথায় খুনি বলছে, কথায় কথায় হত্যাকারী বলছে, এবং তার স্ত্রী তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, তাকেও কথায় কথায় মহিলা হত্যাকারী বলেছে। ওনার প্রতি শেখ হাসিনার এত রাগের কারণটা কি? এর প্রধান অন্যতম কারণ হলো এই মহিলাটির প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা, বাংলাদেশের মানুষের সম্মান। নির্বাচন কমিশনের ওয়েবসাইট যদি আমরা ঘাঁটি, তাহলে দেখব যে বেগম খালেদা জিয়া তার জীবনের কোনো একটি নির্বাচনে কোনো আসন থেকে পরাজিত হননি, কিন্তু তার বিপরীতে শেখ হাসিনা ঢাকায় জনাব সাদেক হোসেন খোকার কাছেই পরাজিত হয়েছেন 27-28 হাজার ভোটের ব্যবধানে। বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রার্থীর কাছে তিনি পরাজিত হয়েছেন, আর অন্যান্য বিএনপির অসংখ্য প্রার্থীর কাছে শেখ হাসিনা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় পরাজিত হয়েছিলেন। নিজের পরাজয়ের গ্লানি ঢাকতে এবং বেগম খালেদা জিয়ার প্রতি বাংলাদেশের মানুষের এই অবাধ ভালোবাসা এবং বিশ্বাস দেখে শেখ হাসিনা ঈর্ষান্বিত হয়েই মূলত বেগম খালেদা জিয়ার উপর এই জুলুম অত্যাচারগুলো করেছে। কিন্তু দেশের মানুষ এবং জেনারেশন জির প্রতিনিধিত্বকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সে ছাত্র আন্দোলনের সমন্বয়করাও তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করেছে। এখন এই দৃশ্যগুলো দেখে নিঃসন্দেহে আওয়ামী লীগের অবস্থা অত্যন্ত করুণ এবং তারা হতাশাগ্রস্ত হওয়াটাই স্বাভাবিক। এবং আমাদের বাংলাদেশে অনেকেই যেটা মনে করছেন যে শেখ হাসিনা হয়তো এই দৃশ্য দেখে তিনি ঘুমাতে পারছেন না, এ বিষয়টা খুব একটা অযৌক্তিক নয় বলে আমি মনে করি।